বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইতিমধ্যে আপনারা জানতে পেরেছেন, তেরো তারিখে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় মহাসমাবেশ হওয়ার পর সরকারের সাথে বসে জাতীয়করণ প্রত্যাশী জোট সরকারকে ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার দাবি তুলে ধরেছে। আমলাতন্ত্র বিভিন্ন ধরনের ছলাকলা শুরু করে দিয়েছে। যেমন আমাদেরকে আগামী ঈদুল ফিতরের আগে পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা শিক্ষকদেরকেও দিবে, কর্মচারীদেরকেও দিবে। এই কথা বলে আমাদেরকে পার্সেন্টেজ থেকে দূরে রাখার একটা পায়তারা করা হচ্ছে। তাছাড়া আর একটা বিষয় আপনারা জানেন যে আমরা যে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে ন্যূনতম বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার কথা বলেছিলাম, তারা কিন্তু আমাদের কাছে একটা হিসাব চেয়েছে। সেই হিসাবটা আমরা বিশ তারিখে যেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিয়েছি এবং তাদেরকে বলেছি যে সেপ্টেম্বরের তেরো তারিখের মধ্যে যদি তার সমাধান না হয়, আমরা কিন্তু পূর্ব ঘোষিত কর্মসূচিগুলো পালন করব। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় থেকে মাউশিকে নির্দেশনা দেওয়া হয়েছে, স্কুল, কলেজ, কারিগরি মাদ্রাসা কতজন শিক্ষক কর্মচারী আছে, তাদের সংখ্যা কত এবং বিশ পার্সেন্টে কত হয়, ন্যূনতম তিন হাজার, পনেরো পার্সেন্টে কত হয়, ন্যূনতম দুই হাজার, দশ পার্সেন্টে কত হয়, ন্যূনতম দুই হাজার। এই মর্মে হিসাব তৈরি করার জন্য তাদেরকে নির্দেশনা দেয়া হয়েছে, যা আপনারা জানতে পেরেছেন। আসেন, এই যে ছলাকলার পিছনে কারণ কি? ব্যক্তিগতভাবে দুইবার মন্ত্রণালয়ে ঢুকে মাননীয় সচিবদের কাছ থেকে শুনেছি, তারা বলেছে সব শিক্ষক তো আর বাড়ি থেকে দূরে থাকে না, কিছু সংখ্যক আছে দূরে থাকে, অধিকাংশই তো বাড়ি থেকেই তারা চাকরি করে, তাহলে তাদের বাড়ি ভাড়া লাগবে কেন? এখন প্রশ্ন হলো, তাদেরকে উল্টা প্রশ্ন করতে চাই, প্রাইমারি শিক্ষায় অধিকাংশ শিক্ষক তারা বাড়ি থেকেই চাকরি করে, তাদেরকে কেন ফোরটি ফাইভ পার্সেন্ট বাড়ি ভাড়া দেওয়া হয়? তারা যে ছলাকলা, মানে আমাদের কথাও রাখবে, আবার তাদের মারপেচও রাখবে। কেমন? ধরেন যারা দূর দূরান্ত থাকে তাদেরকে বিশ পার্সেন্ট, আর যারা একটু দূরে থাকে তাদেরকে পনেরো পার্সেন্ট, দশ পার্সেন্ট, এই ধরনের একটা হিসাব নিতে চাচ্ছে। আমরা সুস্পষ্ট ভাষায় বলতে চাই, কারো জন্য দশ পার্সেন্ট, কারো জন্য বিশ পার্সেন্ট না, সকলের জন্য বিশ পার্সেন্ট ন্যূনতম বাড়ি ভাড়া দিতে হবে এবং কর্মচারীদেরকে বা যাদের স্কেল কম তাদেরকে ন্যূনতম তিন হাজার টাকা দিতে হবে। এর ব্যত্যয় ঘটলে আমরা পূর্ব ঘোষিত কর্মসূচি পালন করব, আমাদেরকে কেউ রুখতে পারবে না। স্বাধীনতার চুয়ান্ন বছর পর এসে আমি পার্সেন্টেজে বাড়ি ভাড়া চাইলাম। নীতি নির্ধারকরা স্বইচ্ছা প্রণোদিত হয়ে জাতির বিবেক শিক্ষকদেরকে বাড়ি ভাড়ার আওতায় আনার কথা ছিল। থুক বরাদ্দ তারা দিয়েছিল পাঁচশো থেকে এক হাজার। আর এখন অন্তর্বর্তীকালীন সরকার যারা নাকি বৈষম্য দূরীকরণের জন্য এসেছে, তারা মাননীয় শিক্ষা উপদেষ্টাকে ঘুমে রেখে এক হাজারকে দুই হাজার বানিয়ে ডিউ লেটার দিয়ে ফেলেছে। কত বড় অবিবেচক হলে এমন কাজ করতে পারে। আবার তারা নতুন করে পায় তারা শুরু করছে, কাউকে বিশ পার্সেন্ট, কাউকে পনেরো পার্সেন্ট। এই ধরনের কোনো ছলাকলা আমরা বরদাস্ত করব না। সুস্পষ্ট ভাষায় বলতে চাই, সবার জন্য ন্যূনতম বিশ পার্সেন্ট দিয়ে শুরু করবেন। পরবর্তী রাজনৈতিক সরকার যেই আসুক, পরবর্তী বাজেটে আমরা ইনশাল্লাহ সরকারিদের ন্যায় আদায় করে নিব। আসসালামু আলাইকুম।